Toxic মানুষ চেনার কয়েকটি উপায়। আপনার চারপাশেও এমন কিছু Toxic মানুষ আছে যাদের জন্য আপনার জীবন বিষাক্ত হয়ে পড়ে। তাই আমি কয়েকটি উপায় বলে দেব যেগুলো ফলো করলে আপনারা এদের থেকে বাঁচতে এবং সুরক্ষিত থাকতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, তারা সবসময় শুধু বলতে চায়। Toxic মানুষরা সবসময় নিজের কথা বলতে চায়, অন্যের আবেগ বা অনুভূতিকে খুব একটা গুরুত্ব দেয় না। নিজের আবেগ অনুভূতিকে প্রকাশ করতে পারলেই বাঁচে। তাই নিজের কথাই তারা সবসময় বলবে, আপনার কথা তারা কখনোই শুনবে না। নাম্বার দুই, এরা সবসময় সবকিছুতে নেতিবাচকতা খুঁজবে, আশেপাশের সবকিছুর মধ্যে ভুল ধরবে, খুঁত খুঁজে বের করবে, আবার সমালোচনা করবে। দেখবেন এই মানুষগুলো কখনোই কারো প্রশংসা করবে না, সে যেই হোক না কেন। নাম্বার তিন, সামনের জনকে ছোট করে দেখা। এই ধরনের মানুষগুলো দেখবেন ঠাট্টার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলে ফেলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। নাম্বার চার, দোষ চাপানো। তারা কখনো নিজেদের ভুল স্বীকার করবে না, বরং সব দোষ আপনার উপর চাপাবে। আপনার সফলতা তারা কখনোই মেনে নিতে পারবে না, বরং আপনাকে হেয় করার চেষ্টা করবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন।